فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ তাআলা বললেন, যারা চায় আমি আল্লাহর দিদার নসিব হবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে দেখা করবে, তারা যেন নেক আমল করে। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক না বে ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা সময়ের আগে তোমরা পাঁচটা সময়কে গনিমত মনে করো, মূল্য দাও, কারণ যে সময় একবার চলে যায় সেই সময় আর ফিরে আসে না। নবী বললেন, এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালকে মূল্য দাও, কারণ এই যৌবন চিরদিন থাকবে না, এই যৌবন একদিন শেষ হয়ে যাবে। একদিন মানুষ বৃদ্ধ হয়ে যায়, সেই দিন এই শক্তি আর থাকবে না, বিছানায় পড়ে যাওয়া লাগবে। এটা তো পরের কথা। তবে আরেকটা কথা হচ্ছে, মানুষ তো পরের কথা, যে আপনি বৃদ্ধ হবেন এটা তো একটা সিস্টেম দুনিয়াতে যদি আপনি বাঁচেন। আর 18 বছর, 20 বছর, 22 বছরের যুবক হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মাঝে মধ্যে রাস্তায় মারা যায় কি যায় না? যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বলেছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে, আর আমি আল্লাহ তাকে গোপন রেখে দিলাম। আমি এই আয়াতটা কেন তেলাওয়াত করলাম? যে সা মানে কিয়ামত, আর এই সার ব্যাখ্যা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ যেদিন মরে যায় সেদিন তার একটা কিয়ামত শুরু হয়ে যায়। কারণ মানুষ যদি ভালো হয় তাহলে সেই ব্যক্তি ভালো হওয়ার কারণে সেই ব্যক্তির মানে একটা গ্লাস থেকে পানি যেরকম এভাবে ঢাললে আস্তে করে পড়ে যায়, তার জানটাও এত সহজে, এত সহজভাবে আসানের সাথে কবজ করা হয়।
আর সেই মানুষটার জান কবজের সময় কষ্ট হলেও তার সামনে যখন আল্লাহর তরে জান্নাত তুলে ধরা হয় আর আল্লাহ রাব্বুল আলামিনের সালাম দেওয়া হয়, আল্লাহর সালাম পাওয়ার পরে ওই বান্দা আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য ফেরেশতা এসে বলে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন, আল্লাহর সালাম নাও, আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমার মৃত্যুর পর দেখা হয়ে যাবে। মৃত্যু ছাড়া আল্লাহকে দেখা যাবে? সম্ভব না। মুসা আলাইহিস সালাম চেয়েছিল আল্লাহকে দেখতে, দেখতে পারছে? পারছে না। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে যারা চান তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কর্মসূচির ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফের শেষ আয়াতের শেষ অংশে বলছেন, ফামা কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বললেন, যারা চায় আমি আল্লাহর দিদার নসিব হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করবে, তারা যেন নেক আমল করে। নেক আমল মানে কোরআন, নেক আমল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। নবীজি বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই দুইটা জিনিস আঁকড়া ধরার মাধ্যমে আপনার জীবনে নেক আমল হয়ে যাবে। আর আল্লাহ পরের অংশে বলছেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতের সাথে কোনো বাবার পূজা চলবে না, কোনো পীরের পূজা চলবে না, মানুষের পূজা চলবে না, কোন নেতার পূজা চলবে না, একমাত্র গোলামি করতে হবে একজনের। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ পাকের গোলামি করতে হবে। মানুষ যখন বিবাহ করে তখন তার স্ত্রী যদি তার স্বামীকে রেখে অন্য ছেলের সাথে ঘুরে বা অন্য কোনো ছেলেকে যদি স্বামী বলে ডাক দেয়, তখন তার স্বামী খুশি হবে? স্বামী বলবে, আমি তোমাকে বিয়ে করলাম অন্য মানুষকে, অন্য ছেলেকে স্বামী ডাকার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আকাশের, এই জমিনের, আমরা যারা এই পৃথিবীতে আছি সবার মালিকানা কার হাতে?
আল্লাহর হাতে। সুতরাং আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বান্দারে, তুমি তো আজ থেকে 50, 100, 100 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, আমার বয়স 24, আমি 24 বছর আগে কিছুই বর্ণনা করার মতো ছিলাম না। আল্লাহ বলেন, এরপরে আমি আল্লাহ তোমাকে বানালাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্ব দিলাম। এরপরে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, চারটা কসম খেয়ে সূরা আল্লাহ বলেন সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানালাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন এত মর্যাদা, এত সম্মান আমি আল্লাহ তোমার দিলাম, কেবলমাত্র গোলামি করবা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোন কবরে বা কোন মানুষের পায়ে, সেই মানুষ তো আমি আল্লাহকে সেজদা করে, তুমি কোন কাজে গিয়ে তার পায়ে সেজদা করলা, তখন আল্লাহ নারাজ হয়ে যায়। আর সূরা লোকমান 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠে সূরা লোকমান এসেছে। লোকমান হাকিম কালো ছিলেন না ধলা ছিলেন? কালো, কিন্তু তার অন্তরটা ছিল বড় ভালো, তার অন্তরটা ছিল বড় ভালো। আর আমাদের চেহারা বড় সুন্দর, কিন্তু অন্তরটা বড় কালো, ঠিক না ঠিক? হ্যাঁ, লোকমান হাকিম এত কালো, কিন্তু তার দাম আল্লাহর কাছে কেন এত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কালো আর ধলার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। দুনিয়ার গরিব হওয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বেশি সুন্দর হওয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বেশি লম্বা হলেই আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বরং উচ্চ মাপের বংশে জন্মগ্রহণ করলে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বরং সূরা হুজুরাত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে। কার ভয়? জোরে বলেন কার ভয়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না ঠিক? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। এই জন্য নবী বললেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। তাকওয়া এটা অন্তরের ব্যাপার। কিসের ব্যাপার? আর চেহারা বড় সুন্দর হলেই ভালো হওয়া যায় না। অনেকের চেহারা বড় ভালো কিন্তু জালেম, অনেকের চেহারা বড় ভালো সুদ খায়, অনেকের চেহারা বড় ভালো ঘুষ খায়, অনেকের চেহারা বড় ভালো মানুষের সাথে অন্যায় আচরণ করে, অনেকের চেহারা বড় ভালো কিন্তু নামাজি না। এরকম ভাবে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, কিন্তু নবী যখন জান্নাতে গেলেন দেখলেন কার পায়ের হাঁটার আওয়াজ যেন শোনা যায়। নবী ডেকে বললেন, জিবরাইল, কার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে আমার আগে শোনা যায়? জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে সেই ব্যক্তির আওয়াজ শোনা যায়, এটা দুনিয়ার অন্য কোনো মানুষ না, আপনার পেয়ারা হযরতে কালো বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাঁটার আওয়াজ। তিনি দুনিয়াতে হাঁটেন আর তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতে এসে পৌঁছে যায়। কালো হলেও আল্লাহর কাছে দামি হওয়া যায়, আর যদি সুন্দর হয়ে তাকওয়া যদি না থাকে, নামাজি যদি না হতে পারেন, আল্লাহর নাফরমানি করে যদি বিদায় হন, এই জীবনের কোনো মূল্য নাই। বলছিলাম লোকমান হাকিম উনি কালো, কিন্তু ওনার দাম কত বেশি। উনার নামে আল্লাহ সূরা লোকমান নাজিল করলেন। আর লোকমান হাকিম ওনার সন্তানকে কিছু উপদেশ দিলেন, যে উপদেশগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান হাকিমে লোকমান আলাইহিস সালামের এই কথাগুলো কোট করে আল্লাহ কোরআন শরীফের মধ্যে নাজিল করে দিয়েছে। এর মধ্যে বিশেষ কথা হলো, লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম বলছেন, ও আমার সন্তান, তুমি শিরিক করবা না। কি করবা না? এই দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরকের গুনাহ। কিসের গুনাহ?
তাই আল্লাহকে বাদ দিয়া আর কারো পায়ে সেজদা করা যাবে না, কারো পায়ে এই মস্তককে অবনত করা যাবে না। নবী বলছেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়া যেত, আমি যদি বলতাম, আমি বলতাম, ও নারীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, আল্লাহু আকবার। কিন্তু সেটা করা যাবে না। কেবলমাত্র স্বামীর মর্যাদা বোঝাতে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন। স্বামী আর নারীরা জাহান্নামে যাবেও এই একটা, বিশেষ করে দুইটা কারণে। একটা কারণ হচ্ছে স্বামীর সাথে অন্যায় আচরণ করার কারণে, স্বামীর সাথে বেয়াদবি করার কারণে, স্বামীর অবাধ্য হওয়ার কারণে। ও মা বোনেরা, মা বোনেরা তো আছেন আজকে, আছে না? আছে তো আমার মা বোনেরা। এই জন্যে স্বামী সবার একরকম হবে না, সবার স্বামী একরকম ধনী হবে না। তাই বলে স্বামীর সাথে যদি আপনি আচরণ খারাপ করেন, সেই হিসাবে কিন্তু আপনার কপালে জাহান্নামটা অবধারিত হয়ে যেতে পারে। আর স্বামীদের ওই কথা মাথায় রাখা দরকার যে আমার নবীর আদর্শ কোনটা। একটু পর পর নারীর গায়ে হাত তোলা, অথবা আপনি আপনার বিবাহ করে এনেছেন তার মানে তাকে আপনি গোলামের মতো আচরণ করা, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেন নাই। আপনি যদি আচরণ করেন, আপনারও এই আচরণের কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। সুতরাং দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন রুটি বানাচ্ছেন, গোশত পাকাচ্ছেন, তার মধ্যে ঘুম আইসা পড়ছে, উনি ঘুমায় গেলেন, ছাগলে আয়েশা রুটি খাওয়া শুরু করছে। নবী আয়েশা দেখলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘুমাচ্ছেন, তো নবীজি নিজেই রুটি বানালেন, নিজেই গোশত পাকালেন, বলেন সুবহানাল্লাহ। আম্মা জান ঘুম থেকে উঠার পর দেখলেন এই অবস্থা, উনি রীতিমতো অবাক হয়ে গেলেন। আম্মা জান ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না রাহমাতুল লিল আলামিন। কারণ কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আপনার রাহমাতুল লিল আলামিন নবী, আল্লাহর পরে পৃথিবীতে কার সম্মান? আমার নবীর সম্মান। ঠিক না ঠিক? তিনি সৃষ্টির শ্রেষ্ঠ, তিনি রুটি বানাচ্ছেন, তিনি গোশত পাকাচ্ছেন, কি সুন্দর। শুধু তো তাই না, ইহুদির বাড়িতে গেলেন, ইহুদির বাড়িতে যাওয়ার পরে বলে কাজ আছে, বলে কাজ আছে। কাজ করতেছিলেন আমার নবী, বা বালতি দিয়ে কুয়া থেকে পানি উঠায় খেজুর বাগানে দিচ্ছিলেন।
ইন the mean time বালতিটা পড়ে গেল। ইহুদি এসে আমার নবীর গালে একটা কষায় থাপ্পড় মেরে দিলেন। জোরে করে নাউজুবিল্লাহ। আমার নবী কি চরিত্র শিক্ষা দিয়েছেন, আমাদের চরিত্রটা কোথায় আজকে? যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ কে সার্টিফিকেট দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার নবী থাপ্পড়ের বদলে থাপ্পড় দিলেন না, নবীজি চলে গেলেন। ইহুদি চিন্তা করলো, অনেক লম্বা ঘটনা অনেক লম্বা করা আমার উদ্দেশ্য না, আমি ঘটনাগুলো 1-2 মিনিটের ভিতরেই আমি বলার চেষ্টা করি, কারণ অনেক কথাই আমার বলার দরকার, কয়টা বলবো, সমাজে তো অনেক সমস্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। ইহুদি তার মনে কাঁপন সৃষ্টি হয়ে গেল যে কি হয়ে গেল, এত সুন্দর ব্যবহার কার? বাড়িতে গেল স্ত্রী, আমি থাপ্পড় দিলাম, উল্টা আমার সাথে সুন্দর ব্যবহার করে চলে গেল। তার স্ত্রী বলল, চেহারা একটু বর্ণনা দাও। বর্ণনা দেওয়ার পরে স্ত্রী বলল, স্বামী চেনো নাই, তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার গালে থাপ্পড় দিচ্ছ, এই হাত তো তোমার গজবে ধ্বংস হয়ে যাবে। লোকটা চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন কে? ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ব্যক্তি যে ব্যক্তি আপনাকে থাপ্পড় দিয়েছিলাম। নবীজি পারমিশন দিলেন ঘরে ঢোকার জন্য। বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন একটা হাত নিয়ে আসছি, আরেক হাত কাইটা নিয়ে আসছি। আল্লাহু আকবার বলো। মনে আর মানে নাই, বুঝতে পারি নাই আপনি যে রহমাতুল্লিল আলামিন, এই হাত নিয়ে আমি কবরে যাব, আমি জাহান্নামে যাব, আমি সইতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদি, হাত তো দোষ করে নাই, দোষ তো তোমার অন্তরে ছিল, তুমি তোমার কালিমা পড়ো নাই, তুমি কোরআন তুমি বোঝো নাই, যার কারণে তুমি আমাকে চিনো নাই বিদায় থাপ্পড়টা দিয়েছিলে। ইহুদি বলল, এত সুন্দর আচরণ আপনার, আপনার কাছে আর দেরি করতে চাই না, আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ইয়া রাসূল, আপনি পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, আয়েশা, আমি রহমাতুল লিল আলামিন হতে পারি, আল্লাহর পরে আমার মর্যাদা তা ঠিক, কিন্তু আয়েশা রে, তুমি তো আমার স্ত্রী, আমি তো তোমার স্বামী, আমি কি তোমার সাথে একটু সহযোগিতা করব না? আল্লাহু আকবার। কি ছিল চরিত্র! চরিত্রের উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আচরণ আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? আমাদেরকে এক থাপ্পড় বলে আমরা 5টা ঘুষি মারি, ঠিক না ঠিক? এরপর ও তোর দল সব নিয়ে আয়, আমার দল আমি নিয়ে আইতাছি, এরপরে শুরু হয় মামলা, একজনে হত্যা আর একজন সারা জীবন জেল, নাকি বলেন? এই হচ্ছে আমাদের চরিত্র। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র যদি আপনি মেনে নিতে পারেন, এই অবস্থা আমাদের হতো না। আল্লাহ আমাদেরকে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। বলছিলাম আল্লাহর সাথে শিরিক করা যাবে না। কি করা যাবে না? মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার, জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। সুতরাং শিরিক থেকে আমরা বেঁচে থাকবো বলি ইনশাআল্লাহ। অনেক লম্বা চূড়া শিরিক নিয়ে আলোচনা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেদিকে যাব। তার আগেই আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে এতক্ষণ কথা বলতে বলতে আসলাম, যে নবীজি বললেন পাঁচটা বিষয়ের আগে তোমরা পাঁচটা সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো। এর মধ্যে এক নম্বর নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, এই যৌবনকালকে তোমরা গুরুত্ব দাও। যৌবনকালে যারা আল্লাহর ইবাদত করবে তারা বৃদ্ধ হয়ে গেলে সেই ইবাদত যদি নাও করতে পারে, আল্লাহ সেই ইবাদতের সওয়াবটা, যেরকম নফল ইবাদত অনেক সময় দেখা গেছে আপনি বৃদ্ধ হয়ে গেলেন, এখন তো মসজিদে যাওয়া সম্ভব না, অনেক সময় বসে নামাজ পড়া অসম্ভব, তখন ইশারায় পড়লেন, তখন এই যে যৌবনকালে ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে ওই সওয়াবগুলো আপনাকে ফ্রিতে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যৌবনকালে যারা ইবাদত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন কিয়ামতের ময়দানে, যেদিন সূর্য থাকবে মাথার অর্ধ হাত উপরে, নিচে থাকবে তামা, 50,000 বছর সেখানে মানুষ দাঁড়িয়ে থাকবে। আর যারা যৌবনকালে আল্লাহর ইবাদত করবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে সেদিন ছায়া দান করবে। এই গেল এক। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বললেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো। অসুস্থ হয়ে যাওয়ার আগে যদি মানুষ অসুস্থ হয়ে যায় খাওয়া দাওয়া ভাল লাগে না, যদি মানুষ অসুস্থ হয়ে যায় নামাজ পড়তে আগের মতো শক্তি পায় না, চলাফেরা করতে পারে না, চাকরি করতে পারে না, ক্ষেত খামারে যেতে পারে না, গাড়িতে উঠতে পারে না, নিজে নিজে একা একা চলতে পারে না। মানুষের যখন জ্বর আসে অথবা অন্যান্য যে কোনো অসুস্থতার ভিতরে যখন মানুষ পড়ে যায়, তখন মানুষ সুস্থতা কত বড় নিয়ামত তখন সেই ব্যক্তি টের পেয়ে যায়। সুস্থতা এত বড় নিয়ামত। এই যে খাচ্ছেন রুচি, মুখে রুচি দান করছেন কি? এই তো গত নভেম্বরে এমন অসুস্থ হলাম খেতে পারি না, প্রায় 3-4 দিন টানা 3-4 দিন খাবার না খেয়েছিলাম। একটা অবস্থায় আমি শুধু চিন্তা করলাম, আল্লাহ সুস্থতা কত বড় নিয়ামত, কমপক্ষে যে খাবার খেতে পারি এটাই যে আমার কত বড় নিয়ামত। যা খাই তাই তিতা লাগে, কি লাগে? তিতা লাগে, কি আর খাবো, খাবারই খেতে পারি না। তো এই যে নবীজি বললেন সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে আল্লাহর এই নিয়ামত থেকে গনিমত মনে করো। 3 নম্বরে নবী বলছেন গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা যদি থাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো, যেথায় সেথায় টাকা পয়সা খরচ করবা না, কারণ টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেয় না। সবাইকে দেয় নাকি? আপনি ইচ্ছা করলে কি টাকা কামাতে পারবেন না। আবার অনেকে জন্ম থেকেই সোনার চামচ মুখে নিয়ে বড় হয়, বাপের সম্পদ খেয়ে সন্তান শেষ করতে পারে না, এমন ধনীও আছে না নাই? এমন ধনীও আছে।
সুতরাং নবী বললেন, এই সম্পদ আল্লাহ তোমাকে দান করলেন, এই সম্পদের যথা ব্যবহার তুমি করবা। টাকা পয়সা সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। টাকা পয়সা আজ আছে কাল নাও থাকতে পারে, এমন রোগ হতে পারে যেই রোগ হলে পরে হসপিটালের বেডে আপনি শুয়ে থাকবেন, আইসিইউর বিল লক্ষ লক্ষ টাকা আসবে, জমি বিক্রি করে দিবেন, আপনার হাতে ভিক্ষার থলে পর্যন্ত আল্লাহ উঠাইয়া দিতে পারে কি পারে না? সেটাও আল্লাহর, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। নবী বললেন 4 নাম্বার, ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে আল্লাহর গোলামি করো। কারণ মানুষ দিন যত যায় তত অবসর হয় না, তত ব্যস্ত হয়। কি হয়? আমার এক উস্তাদ ছিলেন প্রায় 7-8 বছর আগে, ওনার কাছে আমি হেদায়েত নাহু পড়েছি। হুজুর আমাকে বলতেন, আমাদের ক্লাসে বলতেন, যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। কথার মিনিংসটা আপনারা বুঝেছেন? অর্থ বুঝছেন? আপনার দুই পাও, আপনি একা, এখন বিয়ে শাদী করেন নাই, এখন যেখানে মানুষ সেদিকে ঘুরেন, শুধু খেলাধুলা করতে, লুডো খেলতে খেলতে সারা রাত চলে যায়, র্যাকেট খেলতে খেলতে সারা রাত, ঠিক না বেঠি? আর যারা বিবাহিত এরা এত সহজে র্যাকেট খেলতে পারে না, এত সহজে লুডো খেলতে পারে না। বউ ফোন দিয়ে যেত, এত রাতে কই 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 গেছো, ঠিক না ঠিক বলেন? তখন চার পাও একটু ব্যস্ততা বাড়ে, তখন এই চার পায়ের দায়িত্ব আপনার নেওয়া লাগে। এখন যখন আবার আপনার সন্তান যখন হলো, এখন 6 পাও হয়েছে, আর একটা হইলে এখন 8 পাও হয়েছে। আব্বু কই যাও, চকলেট আনবা, মজা আনবা, আইসক্রিম আনবা, চিপস আনবা, নানান ধরনের আবদার তার, ঠিক না বেঠে? এই তো জীবন। আর মানুষ যত দিন যায় তত তার কাজ বাড়ে, বাড়ে আর বাড়ে। ভাবে যে এই তো 5 বছর বিদেশ থাকবো, টাকা কামাই পরে শেষ, কিন্তু না, এরপরে দেখে আরো ব্যস্ততা বেড়ে গেছে। যেদিন সে ব্যক্তি কবরে চলে যায়, সেদিন সেই ব্যক্তি কবরে যাওয়ার পরে তার ব্যস্ততা শেষ, আর তাকে আর কারো প্রয়োজন হয়, আর কারো প্রয়োজন নয়। এখন কবরে গিয়ে কেউ বলবে না আব্বা কেমন আছো, 2 লাখ টাকা দাও তুই একটু মার্কেট করতে যাবো, আর কেউ বলবে না, বলবে? আর বলবে না। নবীজি বলেছেন, এই বনি আদমকে যদি একটা মাঠ ভরে সোনা দেওয়া হয়, বনি আদম এক মাঠ ভরা সোনা পেয়ে, স্বর্ণ পেয়ে বনি আদম চিন্তা করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন, এরকম একটা মাঠ ভর্তি সোনা যেহেতু আমাকে দিয়েছো, আরেকটা মাঠ ভর্তি সোনা যদি আমি পেতাম আমার ভালো হতো।
দুইটা মাঠ ভর্তি সোনা যদি তাকে দেওয়া হয়, তিনটা মাঠ সোনার জন্য বনি আদম পাগল পাড়া হয়ে যাবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আরো কয়েকটা দেশের সাথেই ভালো সম্পর্ক করে সেখানে ভালোভাবে একটা নিজের ক্ষমতা বাড়ানো যায় কিনা সেই চিন্তা করে। আবার আমেরিকার প্রেসিডেন্ট হলে শুধু আমেরিকার চিন্তা করে না, বরং সারা পৃথিবী কেমন তার হাতের মুঠোয় আনা যায় সেই চিন্তাই সে ডোনাল্ড ট্রাম্প করে। নবীজি বলছেন, বনি আদমের এই চাহিদা একদিন শেষ হবে যেদিন তাকে দাফন করে দেওয়া হবে। মাটি ছাড়া তার এই চাহিদা কেউ পূরণ করতে পারবে না। যেদিন কবরে চলে যাবে সেই দিন আফসোস করবে, আল্লাহ কাফনের কাপড় তো পকেট নাই, এই যে এত দুনিয়া দুনিয়া করলাম, 24 ঘন্টার ভিতরে এক ঘন্টাও আল্লাহর সময় দিলাম না। তখন বনি আদম এই কবরে যাওয়ার পরে কাফনের কাপড়ে হাত দিয়ে দেখবে পকেটও নাই, টাকাও নাই, সম্পদও।